এই ঘরটার মধ্যে ওরা মাইরা যে থিয়ে দিছে, ঘরটা আগে দেখি। এই যে ঘরগুলা তালা মাইরা পলাইছে, এটা আগে এটা দেখাও।
দেখাও, দেখাও।
সব ঘরগুলা তালা মারছে। আর ওগুলো গ্রুপ।
তো দর্শক, আপনারা দেখতেছেন একদম ঘরবাড়ি মানে তালা মেরে থিয়া সব মানুষ পলাইছে, একজনও মানুষ বাড়িতে নাই। তো আজকের এই ভিডিওটা এই জন্যই বানাইতেছি, কত ফুট হাইটে ফাঁসিটা নিল সেই বস্তুটাই আপনাদের শেয়ার করুন। এটা মানে আলতাফ ক্যানভাসারের বাড়ি, এটা একজন মানুষও নাই এ বাড়িতে। তারপরে যেমন আসা হলো, যেই জায়গাটা ফাঁসি দিছিল ওই জায়গাটা কত ফুট হাইট, এই বস্তুটা দেখানোর জন্য মানে এই ঘরের মধ্যে ফাঁসি দিছিল।
ঘরটা তালা মারা নাই।
হ্যাঁ।
এই যে ঘরটা গুছাইলাম।
হ্যাঁ।
আমরা লাইট জ্বালাই।
ফ্ল্যাশ জ্বালাও, ফ্ল্যাশ জ্বালাও, বেশি ফ্ল্যাশ জ্বালাও। দুই চারটে ফ্ল্যাশ জ্বালাও।
এই দলনাটা হলো 7 ফুট, 7 ফুট দলনা।
আচ্ছা।
7 ফুট হলো মাপলো না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে 7 ফুট হলি এই জায়গায় ওরা কাপড় পেঁচা দিয়ে ওরা কইতেছে যে ফাঁস নিছে। এটা তো জিন্দাগি ফাঁস না নাই, এই ঘরের মধ্যে থাকছে।
মানে কি আপনি খাড়া হলে কি এই তো না আধে থাও পান না?
এই যে আধা থাও পাকাইতেছে।
হ্যাঁ, আধে থাও পাকাইতেছে।
তাহলে দেখেন এই যে ওরা এড়ে পেঁচা দিছে, দিয়া ওরা কি করছে, দড়িতে গলায় টান দিছে। টান দিয়া পরে মাইরা হেরা তখন তো দেখছে উপায় নাই, উপায় না পরে এটা ওড়না দিছে ওরা পেঁচাইয়া। দেওয়ার পরে ওরা লাশটা এখানে শুয়াইছিল, এইখানে, এই জায়গাটা।
এই মাঝে?
হ্যাঁ, এই যে ওই যে গেলাসও আছে এখন কালকে।
আচ্ছা।
তাহলে এই জায়গায় লাশটা যে শুয়ে আছিল, আর ওই জায়গায় দিয়ে এরা ওরা বাড়ি ঘরের মানুষ আমরা তদন্ত করে পাইলাম, একটা বাড়ির মানুষ পেলাম না, সব পলাইছে। ওরা এখানে মাইরা থিয়ে দিছে। আর মিয়াটা নানি ফোন করছিল 5টার সময়, "নানি, তুমি আমার বাড়িতে আসো, তোমার নাতিন জামাতে কেঁচা লইছে।" 6টার সময় ফোন আইলো যে মারা গেছে। এখন গেদিটার মোবাইল আর নানিটার মোবাইল, এটা পুলিশের কাছে দিমু, কয়টা মিনিটে ফোন গেছে আর কয়টা টাইমে ফোন আইছে, এটা পুলিশে তদন্ত করলে বাড়া পড়বো। আর মারাটা ওরাই মারছে, এই দন্নাত নিজে ফাঁস না মারে নাই, এই ঘরের মধ্যে মাইরা ওরা থিয়ে দিছে।
এই মেয়েটার কি লাগেন? মানে মেয়েটা আপনার কি হয়?
মেয়েটার চাচা আমি, আর এগের বাড়ি হইলো মারোয়া টিলা, ধীরঘাট, চাপড়, ধুবড়ি ডিস্ট্রিক্ট।
মানে চাপড় থানার অন্তর্গত ধীরঘাট মারোয়াটিলা গ্রাম।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাড্রেস।
আচ্ছা, আচ্ছা।
এই ঘরের মধ্যে ওরা মাইরা থিয়ে দিছিল, এই ঘরের মধ্যে থাকে। ওইটা নিয়ে এসো। এই যে এই ঘরের মধ্যে মেয়েটা থাকে, এইটার অবস্থা, এই ফ্যানটা বলে খারাপ হয়েছে, মেয়েটা খুব কষ্ট রাখছিল। এই এটার অবস্থা পাতি, এটা ন্যাপথ সব, এটা খেতা টাতা দেওয়া হয়েছে। এগুলার এই যেগুলা গেদিটার কাপড়, আঙ্গের ভাস্তি হয়, এই যে এগুলা কাপড়, এই যে না বোতল সাতল, এগুলা কাপড় চোপড়।
তো যাই হোক, এই বিছনাতে থাকছে।
হ্যাঁ, আরেকটা ঘটনা হয়েছে, মিয়াটার 1.5 মাসের একটা বাচ্চা আছিল, আমি কালকে কইছিলাম সবাইকে, এই বাচ্চাটা ওর মায়ে, ওর বাপে, স্বামী তিনজনে মিলে যায় তাদের ওষুধ খিলাইছে, খিলা ফালা দিছে, তখন ওরা মার্ডার করবো, এই কামটা ওরা করছে।
আচ্ছা।
গেদিটা এই ফোন করে একজন কইছে যে আমাকে ওষুধ খিলাইলে বাচ্চাটা রাখবার দিব না।
আচ্ছা, আপনার কথাটা ঠিক আছে, মানে এই ঘরটার মধ্যে যে ফাঁসি নিছে, আশেপাশে বাড়ির মানে দুই একজন মানুষ যা আছে, ওরা কেউ জানে কি?
না, না, ওরা জানে না, খোঁজ করছি, ওরা জানে না বলে ওরা কহার নাই, ফাঁস নেই নাই, ফাঁস নিলে তো ঠিক করে দিব।
আচ্ছা, আশেপাশে মানুষ কেউ জানে না?
না।
আচ্ছা, আচ্ছা।
এটা দাও।
আমরা ইতিমধ্যে একটা ভিডিও নিলাম, মানে এই ঘরটার কতটুকু হাইটে মানে ফাঁসটা নিছিল, এটা আবার কি আমরা চেক করলাম। হ্যাঁ, বাইরে হয়ে এলাম, খালি ঘর, মানে ঘরে কোনো তালা টালা ছিল না, ঘর যে আটকে না ছিল বা আটকা দিয়ে এসো। তো যাই হোক, এই যে আমরা ঘরের দুয়ার যেরকম আসিল ওইরকম করে আটকা দিয়া।
তো দর্শক, আপনাগরে কইছিলাম যে আমি এই ভিডিওর মধ্যে সব কথা আপনাগরে জানামু। তো আজকে আফসানা মারা যাওয়ার আগে নানির কাছে কি কথা ফোন করে কইলো সেটা অবশ্যই আপনাগরে জানামু। আর চলেন আমরা নিজে কানে তার নানির মুখ থেকে কথাটা শুনি, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিই। এটা হলো আফসানার নিজের নানি।
আমাকে ফোন করছে আমার নাতিন আফসানা, যে নানি তোমার বগলে কেডো আছে, তুমি এলা ফাঁকে যাও। আমি এলা ফাঁকে গেছি, আমাকে কয় যে তোমার নাতিন আমার হাতে টাল টক্কর বাড়ছে, তুমি এলা আইগা আইসো। আমার তো গরম ধরে গেছে, না করলাম যে আমি এলা গাও ফাও ধুইয়া আমি যাইতেছি। তো গাও ফাও ধুইয়া আমি আইগা যাইতেছি, এরই মধ্যে খবর আইলো যে আফসানা নাই, মরছে।
ওই আফসানা যে মরছে এই খবরটা তোমাকে দিল কেরা?
এই খবরটা দিলে আফসানার মায়ে।
কোন থেকে এটা?
দিল্লি থেকে। হুনকার মাঝে ভিডিও কল করে পাঠা দিছে।
তো দর্শক, তার নানির মুখ থেকে কথাটা শোনার পরে আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্টে জানাবেন। খোদা হাফিজ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।